টানা কয়েকদিন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে কক্সবাজারের স্থির চিত্র পোস্ট করছেন mousumi hamid। গতকাল দুপুরে যখন কথা হচ্ছিল, তখন মৌসুমীকে বেশ ফুরফুরে মেজাজে পাওয়া গেল। বললেন, আমি পুরোপুরি পিকনিক মোডে আছি। আউটডোর শুটিং মানেই আমার কাছে পিকনিক। এবার তো করছি ট্রাভেল ভ্লগিং, যেটা আমার খুবই প্রিয়। আগে থেকেই মৌসুমীর ভ্রমণ বিষয়ক ভ্লগিং ভালো লাগতো। ফেসবুক স্ক্রোল করতে করতে বছর দুয়েক আগে নাদিরের ট্রাভেল ব্লগে চোখ আটকে যায়। বললেন, নাদির অন the go আমার কাছে সাদামাটা কিন্তু খুবই তথ্যবহুল মনে হয়, তাই আস্তে আস্তে ওর ব্লগ ভালো লাগতে শুরু করে। আমার তো মনে হয় কোথাও যাওয়ার আগে নাদিরের ট্রাভেল ব্লগ দেখলে প্রপার গাইডলাইন পাওয়া যায়। তার কন্টেন্টে সচরাচর অপরিচিত জায়গা বেশি এক্সপ্লোর করে। প্রচলিত জায়গায় গেলেও সেসব ভিডিও দেখে মনে হয় আগে এভাবে দেখা হয়নি, খুবই সুন্দর। অন্য সব ব্লগার যেখানে যায় না, নাদির সেসব জায়গা তুলে আনে। এমন কক্সবাজার আগে দেখেছেন কি? মৌসুমী হামিদের প্রথম ট্রাভেল ব্লগ। mousumi বললেন, ট্রাভেল ব্লগ করাটা আমার স্বপ্ন ছিল, সে স্বপ্ন পূরণের একটা সুযোগ এসছে, তাই করে ফেললাম। এবারেরটা তো ফরমাইশি কাজ। এবার আমরা শুধু কক্সবাজার ও আশপাশ নিয়ে থাকছি, কিন্তু পরে যখন করব তখন এমন সব জায়গা এক্সপ্লোর করব যেই জায়গা আগে সেভাবে কেউ দেখায়নি। এমন সব জায়গা তুলে আনতে চাই যেখানে পর্যটকেরা যায় না, কিন্তু অদ্ভুত সুন্দর জায়গা। ট্রেকিং আর হাইকিং খুব পছন্দ, এর মধ্যে এসব করেছি, ওই অভিজ্ঞতা সামনে ভ্লগে আনব। mousumi জানালেন, এমন কক্সবাজার আগে দেখেছেন কি নির্মাণে আছেন তিনজন, রাসেল সৈয়দ, আহসান শরণ ও সাব্বির মাহমুদ। 2010 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতা দিয়ে বিনোদন অঙ্গনে মৌসুমী হামিদের পথ চলা শুরু। এরপর গত 15 বছরে নাটক, টেলিছবি ও সিনেমায় কাজ করেছেন, করেছেন টেলিভিশন অনুষ্ঠান উপস্থাপনা। ইদানিং পডকাস্ট নিয়ে আগ্রহ তৈরি হয়েছে। দেশের বাইরের কয়েকটি পডকাস্ট শো তার এই আগ্রহ বাড়িয়েছে। mousumi hamid বলেন, এখন যত ধরনের ইন্টারভিউ দেখি, টেলিভিশন কিংবা অন্য যে কোনো মাধ্যমই হোক, আমার কাছে পডকাস্ট খুবই তথ্যবহুল মনে হয়। এ ভাবলেও চমৎকার। সত্যি কথা বলতে আমাদের এখানে যেসব পডকাস্ট হয়, ওসবে যেই অতিথিকে ডাকা হয় তার ভিতর বাহিরটা জানা সম্ভব হয় না দেখি। অথচ বাইরের পডকাস্ট দেখলে ভালো লাগে, মনে হয় এমন কিছু জানলাম যা আগে জানা হয়নি। মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের এখানে সেভাবে কেউ কথাও বলে না, ব্যক্তিগতভাবে বললেও খোলামেলাভাবে বলতে চায় না। অন্য সব দেশের কথা বাদ দিলাম, পাশের কলকাতায়ও কিন্তু চমৎকার সব পডকাস্ট হয়। ওদেরকে দেখা যায় কপিল শর্মার শোতেও আমন্ত্রণ জানায়। আমিও কিছু একটা বানাতে চাই যেটা অন্যরকম ভালো কিছু হবে। 15 বছরের অভিনয় জীবনে মাঝের সময়ে mousumi hamid টানা 3 বছর সুমন আনোয়ারের পরিচালনায় কাজ করেছেন। এই সময়ে বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন তিনি। তার সঙ্গে কাজ করতে গিয়ে নিজেকে অন্যভাবে আগে আবিষ্কার করেন mousumi hamid। ক্যামেরার পেছনের কাজ নিয়ে তখন তার আগ্রহ জন্মায়। সিদ্ধান্ত নেন পরিচালনা করবেন। এ কথা আগেও একবার জানিয়েছিলেন। পরিচালনা নিয়ে এখনকার ভাবনা কি জানতে চাইলে mousumi hamid বললেন, এখনও ফিকশনের সাহসটা পাচ্ছি না, আপাতত নন ফিকশন বানিয়ে হাত পাকাতে চাই। এর মধ্যে সাহস ও আত্মবিশ্বাস বাড়বে।
পরিচালনায় আগ্রহ তৈরি হওয়ার প্রসঙ্গে mousumi hamid বললেন, সুমন আনোয়ারের সঙ্গে প্রথম কাজ করি মিউজিক ভিডিও নাটকে। তার সঙ্গে দীর্ঘদিন কাজ করার কারণে নির্মাণে সাহস ও আত্মবিশ্বাস বাড়ে, ভালো লাগা ও প্রেম তৈরি হয়েছে। পরিচালনার সুপ্ত বাসনা ও ইচ্ছা যাই বলি, তখনই তৈরি হয়েছে। অনেকের সঙ্গে কাজ করলেও আমি সুমন আনোয়ার কাছ থেকে শিখেছি একটা শুটিং সেট কীভাবে পরিচালনা করতে হয়, শিল্পীর সঙ্গে পরিচালকের আচরণ কেমন হতে হয়। পরিচালনার মধ্যে অনেক ধরনের ক্যারিশমা থাকে, অথচ খুব সাধারণভাবে কি অসাধারণ ও নান্দনিকভাবে সবকিছু ফুটিয়ে তুলতেন। এখন পর্যন্ত যাদের সঙ্গে কাজ করেছি তাদের মধ্যে থেকে সুমন আনোয়ারকে আলাদা লেগেছে। আগামী দিনে অন্য কারোর সঙ্গে করলে তখন হয়তো নতুন অভিজ্ঞতা হবে। নাটকের পাশাপাশি mousumi hamid সিনেমায় অভিনয় করেছেন। 15 বছরে তার অভিনীত সিনেমার সংখ্যা ডজন খানেক। উল্লেখযোগ্য সিনেমার মধ্যে আছে জালালের গল্প, ব্ল্যাকমেইল, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, 2, 1971, সেই সব দিন এবং সর্বশেষ নয়া মানুষ। নতুন আরেকটি ছবির কাজ শুরু করতে যাচ্ছেন। বিস্তারিত কিছুই জানাতে চান না, তবে এটুকু বললেন নভেম্বরে শুটিং শুরু হবে। mousumi বললেন, কথাবার্তা চূড়ান্ত, গল্প ভালো লেগেছে, কিন্তু ছবিটি সম্পর্কে আপাতত কিছুই বলতে পারবো না, কারণ প্রযোজক পরিচালকের নিষেধ আছে। অভিনয় ছাড়াও নতুন পরিচয়ে এসেছেন mousumi hamid। ঢাকার নিকেতনে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান চালু করেছেন। এক বন্ধু ও সমমনা আরও তিনজন সহ পাঁচজন মিলে প্রতিষ্ঠানটি চালু করেছেন। বললেন, অভিনয়ের ব্যস্ততা তো এখন কম, এক বছরের বেশি সময় ধরে পুরো ইন্ডাস্ট্রির কাজের সংখ্যাও কমে গেছে। এর মধ্যে ভাবলাম ভিন্ন কিছু করার কথা। এরপর আমারই একজন ঘনিষ্ঠ বন্ধু প্রস্তাব দেয় ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার। ওর ভালো লাগে, এরপর সবাই মিলে প্রযুক্তি প্রতিষ্ঠান চালু করেছি। আমার দারুণ অভিজ্ঞতা হচ্ছে, ভীষণ উপভোগও করছি।